আর কিছু বলার নাই, বুঝছেন, খুব মর্মান্তিক ব্যাপার এটা। এখানে কি বলবো বলেন, এরকম ঘটা উচিত হয়নি, হওয়া উচিতও ছিল না, ভবিষ্যতে যেন এরকম না হয়। সরি না, আমি এখন আর কিছু বলতে পারবো না। সবাই যেন বেঁচে থাকে আমি এই দোয়াটুকু করি আজানের সময়, আল্লাহ যেন কবুল করেন আমার কথাটা। যারা অসুস্থ হয়েছেন, গুলি খেয়েছেন, তারা সবাই যেন বেঁচে ওঠেন, যেভাবেই লুলা ন্যাংরা যেভাবেই হোক বেঁচে থাকেন যেন ওনারা। বাস আল্লাহর কাছে এই দোয়াটুকুই করি।
একজনকে দেখলাম আপনার মা বলে জড়িয়ে ধরছিল আসলে।
হ্যাঁ, একজন আমাকে মা বলে জড়িয়ে ধরেছিল, আরেকটা ছোট বাচ্চাকে আদর করলাম, সে হেসে বলল আমার ছবি দেখেছে, ভালো লাগলো, বাস ঠিক আছে।
প্রথমে আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি যারা জীবন হারিয়েছেন, যাদের জীবনের বিনিময়ে এই নতুন স্বাধীনতা অর্জন হয়েছে। আজকে আমরা ঢাকা মেডিকেলে আসছি, আসার পর বিভিন্নভাবে আন্দোলনে যে সমস্ত স্টুডেন্ট, আন্দোলনকারী, পেশাজীবী, কর্মজীবী বিভিন্ন মানুষ একাধিক গুলিতে আহত হয়েছে, কারো কারো শরীর ঝাঁঝরা হয়ে গেছে, প্রচুর স্প্লিন্টার আছে গায়ে। এগুলি মর্মান্তিক, অমানবিক। আমরা প্রত্যেকটা সন্তান যারা স্টুডেন্ট, আমাদের ঘরে ঘরে স্টুডেন্ট আছে, প্রত্যেকটা পরিবারে জন্ম হচ্ছে স্টুডেন্ট। আমরা স্টুডেন্ট ছিলাম, আমাদের নেক্সট জেনারেশন আমাদের স্টুডেন্ট। সব জেনে শুনেও কেন এভাবে নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মেরেছি? আমার কাছে মনে হয়েছে যে যারা এই আচরণ দেখিয়েছে, যারা এভাবে নিষ্ঠুরভাবে অমানুষের মতো গুলি করেছে, মানুষের জীবন বিপন্ন করেছে, তাদের শাস্তি হওয়া প্রয়োজন। আর তার চেয়ে বেশি বলতে চাই, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি শুরু থেকে গভীরভাবে গভীরভাবে আন্তরিকভাবে এই সন্তানগুলোর পাশে ছিল, আছে এবং থাকবে। আমরা চলচ্চিত্র শিল্পী সমিতি আমরা আমাদের সাধ্যের বাইরে গিয়েও আমরা চাই যে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, তারা প্রত্যেকেই স্বাভাবিক জীবনে ফিরে আসুক। হয়তো অনেকের সময় লাগবে। আমি দেখলাম একজনের গায়েই অন্তত হাজার হাজার স্প্লিন্টার, এই স্প্লিন্টার রিমুভ করা যাবে না, পারবে না কোনোভাবেই। সারা জীবন এই এটা বহন করে তাকে বেঁচে থাকতে হবে। এই কষ্ট, এই যে কষ্ট, এই যে লাঞ্ছনা, এই যে তার পরিবার, তার পরিবার যেখানে গেছে, এক একটা রিক্সাওয়ালা আছে এখানে দেখলাম, তার পরিবার নির্ভর করে তার উপরে, সে একাধিক গুলি খেয়েছে গায়ে, তার পরিবার চালাচ্ছে এই ওনারাই, ওনারাই চালাচ্ছেন পরিবারকে খাবার টাবার। তারা সেদিনও তাকে নামতে হয়েছিল পরিবারের খুঁজে, খাবার খুঁজে, সে গুলি খেয়েছে, তার গায়ে গুলি লেগেছে। তো আমরা চলচ্চিত্র শিল্পী সমিতি আমরা সব সময় চাই এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটুক দেশে, একটি প্রাণ এভাবে না ঝরে যাক, একটি মানুষ এভাবে গোলবৃদ্ধি না হোক। আমরা সবাই যেন আজ থেকে প্রমিস করতে চাই, আমরা আমরা তো এক মায়ের সন্তান, বাংলা মায়ের সন্তান, আমরা এত বিভাজন কেন হই, আমরা এতটা নিষ্ঠুর কেন হই, আমরা কেন বুঝি না একই মায়ের পেটে জন্ম হয়েছে আমি, তুমি, সে, তাহলে আমরা কেন এরকম হচ্ছি? আশা করছি ভবিষ্যতে বিবেক জাগ্রত হবে প্রত্যেকটা মানুষের। আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির একটা স্লোগান ছিল, বিবেক জাগ্রত হোক, আমাদের সবার বিবেক জাগ্রত হোক এবং নিপাত যাক এই সমস্ত অত্যাচারীরা, ভুলে যাক এরকম অত্যাচার করার স্পৃহাগুলো দূর হয়ে যাক, এরকম সন্ত্রাস যুক্তদের চিন্তা ভাবনা দূর হয়ে যাক। আমরা সবার সুস্বাস্থ্য কামনা করছি। স্পেশালি যে টিম কাজ করছে, সমন্বয়ক ছাত্র ভাইয়েরা, তাদের প্রতি আমাদের আন্তরিকতা, আমাদের ভালোবাসা, সার্বক্ষণিক আমাদের যোগাযোগ থাকবে। যে কোনো কাজেই আমাদের ডাকবেন, আমরা আসবো, আমরা আপনাদের পাশে থাকতে চাই, পাশেই থাকবো। সবাইকে ধন্যবাদ।